আসসালামু আলাইকুম। এখন আমি গরুর দুধের সর দিয়ে খাঁটি ঘি বানাবো, তার জন্য সর ব্লেন্ড করে নিচ্ছি। এখন ব্লেন্ড মেশিনের ভিতরে সর দিয়ে দিচ্ছি। দুইবার করা লাগবে। অল্প একটু পানি দিতে হবে। দেখেন কেমন স্মুথ হয়ে গেছে, সব মাখন হয়ে আসছে। এখন নামিয়ে ফেলবো। এখন হয়ে গেছে। এখন ভালোভাবে ধুইতে হবে, ধুয়ে তারপরে চুলায় দেওয়া লাগবে। এখন ধুয়ে নিব। আর সব সময় মনে রাখবেন, আমার শাশুড়ি এই ঘি বানানোটা শিখিয়েছে, এই দস্তার কড়াইয়ের ভিতরে সবসময় ঘিটা বানাবেন, তাহলে লাগবে না, পোড়া লাগবে না বা কড়াইতে ধরবে না। এভাবে ধুইতে হয়, ধুইলে যে পানিটা বের হয় সেটা রেখে দিবেন বা ঘোল বানিয়ে খাবেন। এই যে এরকম দস্তার কড়াইয়ের ভিতরে ধুইতে হয়, জাল দিতে হয়, কারণ দস্তার কড়াইতে না জাল দিলে জিনিসটা যে কোনো ফ্রাই প্যান বা অন্য কোনো হাঁড়িতে, সিলভারের হাঁড়িতে দিলে সেটা হলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
আবারও ধোয়ার জন্য পানি দিলাম, আবার একটা ধোয়া দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে মিশিয়ে ধোবেন। আবার এই মাখন রেখে দিবেন, বাচ্চারা পাউরুটি দিয়ে খুব পছন্দ করে। আরেকবার ধুইতে হবে। এখন পরিষ্কার সাদা পানি বের হয়ে গেছে। একটু নাড়ার উপরে রাখবেন। একটু জালটা কমিয়ে দিবেন।
অনেক টাইম লাগবে, আস্তে আস্তে জাল হবে, আস্তে আস্তে এটা কি হবে। প্রতিদিন সর উঠিয়ে রাখবেন ডিপ ফ্রিজে, তারপরে একটা জারের ভিতরে ভরে গেলে তারপরে ব্লেন্ড মেশিন দিয়ে। আগে আমার শাশুড়িদের দেখতাম যে সর ঘুরতে হলো ঘুটনি দিয়ে, কিন্তু এখন তো অভিনব পদ্ধতি হয়েছে, সেটা হলো ব্লেন্ডার মেশিনে ঘুটলেই হয়ে যায়, আরও তাড়াতাড়ি হয়। আর এমনি ঘুটনি দিয়ে ঘুরতে গেলে অনেক টাইম লাগে। সকালে নিয়ে বসলে বিকালে ঘোটা শেষ হইতো, এত টাইম লাগতো। এটা অনেকেই জানেন। উঠেছে এবং আস্তে আস্তে দেখেন জিনিসটা ঘি বের হচ্ছে, তেল তেল বের হচ্ছে। নাড়তে হবে, আপনারা একটু ভালোভাবে ধৈর্য সহকারে নাড়বেন, তাহলে আবার না নাড়লে আবার কড়াইতে লেগে যাবে, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আস্তে আস্তে কমে আসতেছে দেখেন। এই দেখেন ঘি উঠতেছে, আপনারা বুঝতে পারতেছেন যে আস্তে আস্তে ঘি বের হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে সব হয়ে যাচ্ছে, দেখেন ঘিটা ছেড়ে দিয়েছে। এই দেখেন হয়ে আসছে সুন্দর মতো, দেখেন লাল লাল হয়ে যাচ্ছে মাখনগুলা। এখন ঘি, এখন জালটা নিভিয়ে দিলাম। ঠান্ডা করার জন্য একটা স্টিলের স্টিলের জালিতে আর একটা পেলায় রাখবো, পরে যেটার ভিতরে রাখবো সেটা পরে ঢেলে নিব ঠান্ডা হওয়ার পর। চাকনি দিয়ে সেকে নিচ্ছি, হালকা হালকা চাপ দিবেন।
ঠান্ডা হয়ে গেছে, দেখেন ঘি। আর এই জারটায় ঢেলে নেব। গরম অবস্থায় জারের ভিতরে ঢাললে, গরম অবস্থায় জারের ভিতরে ঢাললে জারটা ভেঙে যাওয়ার সম্ভাবনা, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ঠান্ডা হওয়ার পর গরুর দুধের সর দিয়ে যে ঘি, একের এক নাম্বার খাঁটি ঘি বানানো হয়েছে। দেখেন আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন, সহজ খুব।